2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের ইতিহাস বিষয়ের প্রশ্নপত্র এবং তার সঠিক উত্তর নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। প্রশ্নের উত্তর দিতে অবশ্যই একটু দেরি হচ্ছে ঠিকই, তার জন্য তোমাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী। দেখো, প্রথমে আমরা চলে যাই এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। কিছু কিছু প্রশ্ন নিয়ে একটু জটিলতা কিন্তু রয়েছে। প্রথম প্রশ্ন, বঙ্গলক্ষ্মীর ব্রতকথা রচনা করেন। বঙ্গলক্ষ্মীর ব্রতকথা এটি রচনা করেছিলেন কিন্তু সঠিক উত্তর হচ্ছে অপশন খ, অর্থাৎ রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। সকলের প্রশ্নের দাগ নাম্বার 1 না হতেও কিন্তু পারে। 2 নাম্বার প্রশ্ন, জয়শ্রী পত্রিকার সম্পাদিকা। জয়শ্রী পত্রিকার সম্পাদিকা কিন্তু লীলা নাগ, অর্থাৎ অপশন ক। পরের প্রশ্ন 3 নাম্বার, সূর্য সেন শহীদ হন। মাস্টারদা সূর্য সেন শহীদ হয়েছিলেন অপশন ঘ 1934, অর্থাৎ 1934 সালে। নেক্সট পরের প্রশ্ন 4 নাম্বার প্রশ্ন, ব্রিটিশ পার্লামেন্ট ভারতীয় স্বাধীনতা আইন পাস করে। ব্রিটিশ পার্লামেন্ট ভারতীয় স্বাধীনতা আইন পাস করেছিল 18ই জুলাই 1947, অর্থাৎ 1947, অর্থাৎ অপশন খ হয়ে যাবে কিন্তু 4 নাম্বার প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট 5 নাম্বার প্রশ্ন, রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি। রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি ছিলেন কিন্তু ফজল আলী, অর্থাৎ অপশন ঘ হয়ে যাবে এর সঠিক উত্তর। 6 নম্বর প্রশ্ন, হ্যালহেড রচিত a grammar of the Bengal language বইটি ছাপা হয়েছিল। কোথা থেকে ছাপা হয়েছিল না হুগলি থেকে, অর্থাৎ এটার সঠিক উত্তর হচ্ছে অপশন গ। নেক্সট প্রশ্ন, মাসিক সন্দেশ পত্রিকার প্রথম সভাপতি। মাসিক সন্দেশ পত্রিকা প্রথম প্রকাশিত হয়। মাসিক সন্দেশ পত্রিকা প্রথম প্রকাশিত হয়েছিল কিন্তু 1913, অর্থাৎ 1913 সালে। পরের প্রশ্ন অর্থাৎ 8 নম্বর এমসিকিউ, কৃষক প্রজা পার্টি গঠন করেছিলেন। কৃষক প্রজা পার্টি গঠন করেছিলেন ফজলুল হক, অর্থাৎ অপশন ঘ হবে এর সঠিক উত্তর। পরের 9 দাগের প্রশ্ন, স্বামী বিদ্যানন্দ বিহারে কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। স্বামী বিদ্যানন্দ বিহারে কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। কোন বিদ্রোহের সঙ্গে তিনি জড়িত ছিলেন? এটা হচ্ছে অসহযোগ আন্দোলন, অর্থাৎ অপশন খ হয়ে যাবে তোমাদের সঠিক অ্যান্সার। 10-এর দাগের যে এমসিকিউটি রয়েছে, 10-এর দাগের বাংলার শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। বাংলার শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন হচ্ছে অপশন খ অশ্বিনী কুমার দত্ত। পরের প্রশ্ন 11 দাগের, কোল বিদ্রোহ দমনে কোম্পানির সেনাবাহিনীর নেতৃত্ব দেন। কোল বিদ্রোহ দমনে কোম্পানির সেনাবাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন কিন্তু অপশন গ ক্যাপ্টেন উইলকিনসন। পরের প্রশ্ন অর্থাৎ 12 নম্বর প্রশ্ন, বাংলার নানা সাহেব নামে পরিচিত। বাংলার নানা সাহেব নামে পরিচিত ছিল রাম রতন মল্লিক। রাম রতন মল্লিক, অর্থাৎ অপশন ঘ হবে সঠিক উত্তর। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের পরীক্ষা কেমন হলো এবং কতগুলি প্রশ্নের উত্তর তোমাদের সঠিক হচ্ছে।
নেক্সট পরের প্রশ্ন 13 দাগ, ঔপনিবেশিক ভারতের প্রথম রাজপ্রতিনিধি, ঔপনিবেশিক ভারতের প্রথম রাজপ্রতিনিধি কিন্তু লর্ড ক্যানিং, অর্থাৎ অপশন গ হবে এর সঠিক উত্তর। 14 দাগের প্রশ্ন, বঙ্গভাষা প্রকাশিকা সভার, বঙ্গভাষা প্রকাশিকা সভার কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিলেন, বঙ্গভাষা প্রকাশিকা সভার কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিলেন অপশন গ হবে কালীনাথ রায়চৌধুরী, কালীনাথ রায়চৌধুরীর সঠিক উত্তর। নেক্সট তোমাদের হচ্ছে 15 দাগের প্রশ্ন, 15 দাগের প্রশ্নটা দিয়েছে বিরূপ বজ্র গ্রন্থটির সঙ্গে যুক্ত ছিলেন, বিরূপ বজ্র গ্রন্থটির সঙ্গে যুক্ত ছিলেন এটা হচ্ছে গগনেন্দ্রনাথ রায়, অর্থাৎ এর সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ, অপশন ঘ কিন্তু হয়ে যাবে 15 দাগের যে প্রশ্নটি রয়েছে তার সঠিক উত্তর। নেক্সট 16 দাগের প্রশ্ন, প্রথম বাংলা দৈনিক সংবাদপত্রটি হলো, প্রথম বাংলা দৈনিক সংবাদপত্রের নাম তোমরা আশা করি সকলেই এটা সঠিক করে আসবে, সংবাদ প্রভাকর, সংবাদ প্রভাকর, অর্থাৎ অপশন গ। 16 দাগের প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন গ। নেক্সট প্রশ্ন তোমাদের যেটা আছে, পরের প্রশ্ন, বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয়, বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয়, এটা সঠিক উত্তর হবে তোমাদের 1872। বঙ্গদর্শন প্রথম হচ্ছে 1872, অর্থাৎ অপশন ঘ হবে এর সঠিক উত্তর, অপশন ঘ। পরের প্রশ্ন 18 দাগের, এই প্রশ্নটি নিয়ে অনেকের কনফিউশন হয়েছে, অনেকে কিন্তু পরীক্ষা হলে ভুল করে এসেছো। হিন্দু মেট্রোপলিটন কলেজ বলেছে, কলেজ প্রতিষ্ঠা করেছিলেন কিন্তু তোমাদের রাধাকান্ত দেব, আর হিন্দু মেট্রোপলিটন ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেছিলেন বিদ্যাসাগর। তো এই ক্ষেত্রে যে প্রশ্নটি দেওয়া হয়েছে হিন্দু মেট্রোপলিটন কলেজ, কলেজ প্রতিষ্ঠা করেছিলেন রাধাকান্ত দেব, অপশন খ কিন্তু হবে এই প্রশ্নটির সঠিক উত্তর। আশা করি বুঝতে পেরেছো, পারলে তোমরা বই একবার দেখে নেবে, কনফিউশনটি দূর হয়ে যাবে। নেক্সট, কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠার জন্য জমিদার ছিলেন, কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠার জন্য জমি দান করেন, জমি দান করেছিলেন কে? না জমি দান করেছিলেন মতিলাল শীল, অপশন ঘ হবে সঠিক উত্তর। কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠার জন্য জমি দান করেন মতিলাল শীল। তোমাদের টেস্ট পেপারে কিন্তু এই কোশ্চেন, এই এমসিকিউ টাইপের কোয়েশ্চেন যে পর্ষদের টেস্ট পেপারটি দেওয়া হয়েছিল সেখান থেকে অনেক এসছে, যেগুলি করিয়েছিলাম। তারপর শেষ প্রশ্ন যেটি আছে এমসিকিউ এর, the reformer পত্রিকার সম্পাদক, the reformer পত্রিকার সম্পাদক কে ছিলেন? এই প্রশ্নটি নিয়ে একটি কনফিউশন রয়েছে, এই প্রশ্নটি নিয়ে কনফিউশন রয়েছে। অপশন গ কেশবচন্দ্র সেন, এটিও সঠিক উত্তর। আবার অপশন ঘ প্রসন্ন কুমার ঠাকুর, এই অপশনটিও কিন্তু সঠিক উত্তর বলে জানা যাচ্ছে। তো এই প্রশ্নটির ক্ষেত্রে গ এবং ঘ দুটি যদি সঠিক উত্তর হয়ে থাকে সেই ক্ষেত্রে পর্ষদ কিন্তু যারা এই দুটি অপশনের মধ্যে একটি উত্তর করে আসবে সকলেই নাম্বার পাবে। বুঝতে পেরেছো? আশা করি বোঝাতে পারলাম। এবার আসছে তোমাদের সত্য মিথ্যা। সত্য মিথ্যা, সত্য মিথ্যার ক্ষেত্রে প্রথম যেটা দিয়েছে, তোমাদের সত্য মিথ্যার প্রথম যেটি দেওয়া আছে সত্য মিথ্যার ক্ষেত্রে, স্বামী সহজানন্দ ছিলেন বারদৌলি আন্দোলনের অন্যতম নেতা। স্বামী সহজানন্দ, এটা কিন্তু ভুল। নেক্সট, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন চিত্তরঞ্জন দাস, এটিও কিন্তু ভুল। কৃষ্ণকুমার মিত্র ছিলেন অ্যান্টি সার্কুলার সোসাইটির সভাপতি, এটা হচ্ছে অবশ্যই ঠিক। All India Scheduled Caste Federation প্রতিষ্ঠা করেন বি আর আম্বেদকর, এটিও কিন্তু ঠিক হলো। এবার আসছে একটি বাক্যে উত্তর দাও। একটি বাক্যে উত্তর দাও। একটি স্থানীয় ইতিহাস গ্রন্থের নাম অনেক আছে, তার মধ্যে একটি আমি বলে দিচ্ছি রাজতরঙ্গিনী। তাছাড়াও বাকিরা যা যা লিখেছো জানিও, সেগুলো কিন্তু সঠিক। স্থানীয় ইতিহাস যদি তুমি সঠিক লিখে থাকো, স্থানীয় ইতিহাসের নাম অনেক আছে, অজস্র। তারপর কোন বছর ভারতে প্রথম রেলপথ, এটা সকলেই জানো, 1853 সালে ভারতে প্রথম রেলপথ চালু হয়েছিল। কোন বছর কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয়? 1914। তারপর আছে কোন বিদ্রোহে সুই মুন্ডা নেতৃত্ব দিয়েছিলেন, এটা হচ্ছে কোল বিদ্রোহ। আশা করি শর্ট কোশ্চেনগুলো তোমরা সকলেই সঠিক করে আসবে। এবার আছে তোমাদের কস্তম্ভ এবং খস্তম্ভের মধ্যে মেলাতে বলেছে। রেফারেন্ট কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় কিন্তু হচ্ছে ভারত সভা। তারপর আছে বিদ্যাসাগর, বিদ্যাসাগর আমরা সকলেই জানি নারী শিক্ষা। তারপর আছে মিনু মাসানি, মিনু মাসানি হচ্ছে তোমাদের কংগ্রেস সমাজতন্ত্রী দল। আর শেষ দেওয়া আছে কল্পনা দত্ত, কল্পনা দত্ত হচ্ছে বিপ্লবী কার্যকলাপ। 3 নাম্বারটা না পারলেও তোমরা বাকি তিনটে সঠিক করলে অটোমেটিক কিন্তু মিনু মাসানি কে ছিলেন সেটা তোমরা পেয়ে গেছো, আশা করছি পেয়ে গেছো। এবার বিবৃতি ও ব্যাখ্যা, এই বিবৃতি ও ব্যাখ্যার ক্ষেত্রেও কিন্তু একাধিক ব্যাখ্যা সঠিক উত্তর বলে মনে হচ্ছে। তো সেই ক্ষেত্রে যে ব্যাখ্যাগুলি একদম সঠিক বলে আমাদের শিক্ষক মহাশয়রা জানালেন সেটি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমটি দেওয়া আছে হিন্দু পেট্রিয়ট ছিল 19 শতকের দ্বিতীয়ার্ধে কলকাতা থেকে প্রকাশিত একটি ইংরেজি সাপ্তাহিক পত্রিকা। এই বিবৃতির ক্ষেত্রে যে ব্যাখ্যাটি সঠিক বলে মনে হচ্ছে সেটি হচ্ছে ব্যাখ্যা নাম্বার 3। এটি ছিল একটি স্বাধীন, সাহসী ও প্রগতিশীল সংবাদপত্র। এটিকেই কিন্তু সঠিক বলে মনে করা হচ্ছে। ঠিক আছে, বাকি যে ব্যাখ্যাগুলি বিবৃতি এবং ব্যাখ্যাগুলি আছে সেগুলো বলে দিই। তারপরে 2 নাম্বার যেটি দিয়েছে, 19 শতকের বাংলায় একটি উল্লেখযোগ্য ঘটনা হলো নব্যবঙ্গ দলের আবির্ভাব। এই ক্ষেত্রে সঠিক কিন্তু ব্যাখ্যা 3, হিন্দু কলেজের শিক্ষক ডিরোজিওর ছাত্রগণ যৌথভাবে নব্যবঙ্গ নামে পরিচিত ছিল। ঠিক আছে, তারপর তোমাদের আরও দুখানা কিন্তু ব্যাখ্যা আছে, বিবৃতি ও ব্যাখ্যা। 3 নাম্বারটা আছে তোমাদের 19 শতকের প্রথমার্ধে বাংলার প্রকাশকগণ তাদের পুস্তক বিক্রির জন্য ফেরিওয়ালাদের উপর নির্ভরশীল ছিলেন। এই ক্ষেত্রে সঠিক ব্যাখ্যা ব্যাখ্যা নাম্বার 3, ওই সময় ফেরিওয়ালাদের মাধ্যমে অধিক সংখ্যক মানুষের কাছে বই বই পৌঁছেছিল সহজ এবং সুলভভাবে, ব্যাখ্যা নাম্বার 3। তারপরে 4 নাম্বার বিবৃতিটি যেটি দিয়েছে সেটারও সঠিক উত্তর কিন্তু বিবৃতি নাম্বার 3 বলেই মনে করা হচ্ছে। অর্থাৎ তোমাদের যে কটি বিবৃতি ও ব্যাখ্যা ছিল সকলটির ক্ষেত্রেই কিন্তু উত্তর 3 সঠিক বলে মনে করা হচ্ছে। তোমরা যদি অন্য কোনো ব্যাখ্যা করে এসে থাকো অবশ্যই জানিও, কারণ একাধিক উত্তর সঠিক বলে কিন্তু মনে করা হচ্ছে এবং যদি এমনটি হয়ে থাকে তাহলে কিন্তু নাম্বার যারা সঠিক করে আসবে সকলেই পাবে। ক্লিয়ার? এই ছিল তোমাদের শর্ট কোয়েশ্চেন এবং তার সঠিক উত্তর নিয়ে আলোচনা। আশা করি তোমাদের পরীক্ষা ভালোই হয়েছে। কেমন পরীক্ষা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী পরীক্ষার জন্য তোমাদের সকলের জন্য কিন্তু biswa studywala ইউটিউব পরিবারের পক্ষ থেকে শুভকামনা রইল।